আসসালামু আলাইকুম, বিডি ভিসার পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা। আশা করছি সবাই অনেক ভালো আছেন। আজকে সৌদি আরবের ৪টা পদে মহিলাদের বিশেষ কিছু নিয়োগ নিয়ে আলোচনা করব। যারা হচ্ছে সৌদি আরব মহিলা যারা যেতে চান তারা আমাদের এই ভিডিওটা অবশ্যই দেখবেন, আশা করি অনেক উপকারে আসবে। তো প্রথম যে কোম্পানিটা এটা হচ্ছে আল আফরাস কোম্পানি। এখানে বয়স সীমা হচ্ছে 24 থেকে 37, ডিউটি থাকবে 8 ঘন্টা, বেতন হচ্ছে 800 রিয়াল। আর এইখানে যে পদটি নিয়োগ দেওয়া হবে সেটা হলো পেশেন্ট কেয়ার, মানে হচ্ছে ওই হসপিটালের পেশেন্ট যারা তাদের কেয়ার করতে হবে। আর 2 নম্বরটা হচ্ছে আমিনকো ফ্যাসিলিটি ম্যানেজমেন্ট কোম্পানি লিমিটেড, এখানে মহিলাদের নিয়োগ দেওয়া হবে। এখানে বয়স সীমা থাকবে 21 থেকে 30-এর ভিতরে হইতে হবে, ডিউটি ঘন্টা থাকবে 8 আর বেতন থাকবে 1100 রিয়াল। এখানে আছে সিনেমা হল ইনডোর ক্লিনার, মানে সিনেমা হলের ভিতরটা পরিষ্কার করতে হবে। আল বদর ইন্টারন্যাশনাল, এখানে হচ্ছে 25 থেকে 35 বছর বয়স হইতে হবে, বেতন থাকবে 800 প্লাস 200, মানে হচ্ছে প্রায় 1000 রিয়াল। আর এখানে হচ্ছে ইউনিভার্সিটি বা হসপিটাল ক্লিনার, দুইটা হইতে পারে আপনার ইউনিভার্সিটি ক্লিনার বা হসপিটাল ক্লিনার। আর 4 নম্বরটা হচ্ছে প্রজেক্ট আবহাওয়া বা তাবুক, এটা হচ্ছে 25 থেকে 30 অবশ্যই। আর এটা মূলত হচ্ছে খাদ্দামা বা হাউসমেট যে বিষয়গুলো বাড়ির কাজের জন্য। তো এটা হচ্ছে নতুন যারা আছেন তাদের হচ্ছে 1000 রিয়াল বেতন দেওয়া হবে, আর পুরাতন যারা অভিজ্ঞ তাদের ক্ষেত্রে হচ্ছে 1200 রিয়াল বেতন দেওয়া হবে। তো এই বরাবরই মহিলাদের ক্ষেত্রে খাদ্দামা বিষয়টা আর হসপিটাল রেগুলার থাকেই। তো আজকে হচ্ছে আরও দুইটা, প্রথম যে দুইটা আল আফরাজে পেশেন্ট কেয়ার এবং আমিনকো ফ্যাসিলিটিতে হচ্ছে সিনেমা হল ইনডোর ক্লিনার, এটা হচ্ছে বাড়তি। তো যারা হচ্ছে মহিলা সৌদি আরব যেতে চান তারা এই বিষয়গুলো নিয়ে যেতে পারেন। আমাদের সাথে যোগাযোগের ঠিকানাটা হচ্ছে নিউ এয়ারপোর্ট রোড, সৈনিক ক্লাব, বনানী, ঢাকা। আর হোয়াটসঅ্যাপ নাম্বারটা হলো 01987605438। হোয়াটসঅ্যাপে বা এমনি কল দিয়ে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ভালো থাকুন সবাই, আল্লাহ হাফিজ।